বিকালে একটু বেরোচ্ছিলাম, আর সোনামাও রেডি হয়ে গেছে, আমিও একটু রেডি হয়ে গেছি। বেরোচ্ছিলাম বলতে এই সামনেই যাব। সোনামার বাবা আজকে গৌরাজের পুজোটা দিতে সময় পায়নি, তাড়াতাড়ি করে ডিউটি চলে গেছে, তো সেই জন্য বললো তোমরা একটু পুজোটা দিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে, আমরা তো যাই মাঠে, তাহলে দিয়ে দেবো, সেই জন্যই একটু বেরোচ্ছিলাম। আর টিপ টিপ করে হালকা করে বৃষ্টি পড়ছে, আর সূর্যি মামাও উঠেছে। তো চলো তোমাদের একবার ওয়েদারটা দেখাই। সূর্যি মামা বাড়ি যাচ্ছে, মাঠে গরু চড়ছে, সবুজ চারিদিকটা সবুজ, মেঘ করেছে, বৃষ্টি পড়ছে।
নিলে চ চ চ চ বৃষ্টি
না না বৃষ্টি পড়ছে তো যাবো কি করে? তা বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু পুজোটা দিতে হবে বলে, মানে এমন কিছু পড়েনি, ঝিরঝির করে পড়ছে। আর এইদিকে সোনামাও সোনামার ছাতা নিয়ে রেডি হয়ে গেছে যাবে বলে। তো চলো আমরা যাই, পুজোটা দিয়ে আসি, দিয়ে বাড়ি চলে আসবো। আর আজকে আর মাঠে ঘোরা হবে না, কারণ বৃষ্টি পড়ছে, মাঠে এমনিতেই কাদা হয়ে গেছে।
গলাটা ধর, আমার গলাটা ধর।
তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বেরিয়ে পড়লাম এই মেঠো রাস্তা দিয়ে, আমাদের এটাই রাস্তা আর কি। আর সোনামার বাবা আসছে, সোনামা তো ছাতাটা পেয়ে আর ছাড়ছে না, ছোটো ছাতার মধ্যেই বাবাকে আর সোনামাকে দুজনাকেই আর কি ঢুকতে হয়েছে। যাই হোক, তো চলো আমরা এরপর মন্দিরের দিকে যাচ্ছি। দেখো মন্দিরে চলে এসেছি, একটু বিকাল বিকালেই যেহেতু এসেছিলাম সেহেতু এখন ফল কাটা চলছে, এখনও এখনও পুজোয় বসেনি। তো ফল টল কাটা হলে পুরোহিত মশাইও চলে এসছে, তারপর পুজোয় বসবে। আর আমরা যেহেতু আজকে থাকতে পারবো না, সেহেতু এখানে পুজোটা দিয়ে আর কি আমাদেরকে চলে যেতে হবে, কারণ সোনামার বাবা পুজো দিতে বললাম না যাবার সময় তাড়াতাড়ি করে দেওয়া হয়নি। আর এইদিকে সোনামাকে রেখে দিয়ে এলাম, রেখে দিয়ে এলাম বলতে বুলটিদি, ওম দাদা সব আসছিলো, তো দেখা হলো বলে ওদের সাথেই আর কি চলে গেল। নাহলে মাঠে যাওয়ার আজকে কথা ছিল না, মানে বৃষ্টি পড়ছিল বলে ভেবেছিলাম এখান থেকেই বাড়ি ঢুকে যাব, কিন্তু ও চলে গেল। আর এদিকে দেখো বাবা মহাদেবকেও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর এখনও মেঘ মেঘ রয়েছে, মানে মেঘটা যেখানেই দাঁড়াচ্ছে সেখানেই আর কি বৃষ্টি হয়ে যাচ্ছে, বেশিক্ষণের জন্য না হলেও তবে হচ্ছে। আর আমাদের মাঠের রাস্তা কাদা হয়ে যাচ্ছে। আর দেখো মাঠে কাদা ছিল বলে আজকে সব এই আশ্রমে ঢুকেছে আর কি, আশ্রমে বসেছে প্রণবানন্দ আশ্রমে। আর সবাই মিলে খেলা শুরু করে দিয়েছে। এদিকে সোনামাও আর কি লুকিয়ে রয়েছে, দেখছো বুলটিদির ওড়নার কাছে লুকিয়ে আছে, বলছে সোনামা আসেনি আর কি।
বৃষ্টি, ওর ডাক নাম বৃষ্টি, দিয়ে বলছে বৃষ্টি আসেনি তাই বলছে। আর এইদিকে অভিরাজ ওর কোলে চেপে পড়ছে, দিয়ে লুকিয়ে গেছে। এইসব নিয়ে খেলা করে সবাই মিলে, ওম, অভিরাজ, এদিকে মহর্ষিও আছে, মহর্ষির মা এটা, আর ওটা পিয়াদি, চেনো তোমরা সবাই, বুলটিদি প্রিয়াদিকে চেনো, আমার আগের ভ্লগেও দেখেছো। তো এদিকে অনেক বড় জায়গাটা পাই তো, তো সবাই মিলে খেলতে সুবিধা হয়। আর তারপর বাড়ি চলে এসেছিলাম। তারপর আজকে নিরামিষ যেহেতু ছিল, আজকে ওই জন্য ভেবেছিলাম পোলাও করব। তো পোলাও আর পনির, পটল চিলি পনিরের মতো করব। তো তারপরে দেখছি পোলাওয়ের চাল নেই, রাইসের চাল রয়েছে। তো কি করব, সেই জন্য রাইসটাই করতে হচ্ছে। আর গাজর ছিল না জানো তো, সেই জন্য কাজু আর কিশমিশ ছিল, জানি পোলাও করব বলে। তারপর দেখছি রাইসের চালটা রয়েছে, কি করব, তো রাইসের চালটা দিয়ে রাইসই করে দিই। আর গাজর গাজর ক্যাপসিকাম আজকে না দিয়েই আর কি করেছি আর কি, শুধু কাজু আর কিশমিশ দিয়ে। জানি না কেমন খেতে লাগবে, তবে দেখা যাক কি হয়। আর এদিকে পটল পনির করবো বলে পটলটা কেটে রাখছিলাম। আর সোনামার বাবা পনিরটা নিয়ে আসবে তারপরে। আজকে পনিরটা আনা হয়নি, সোনামার বাবা ডিউটি চলে গেছিলো বলে। মুড়ি খাওয়ার একটু পাঁপড় ভেজেছিলাম, যেহেতু নিরামিষ কী আর খাবো প্রতিদিন, সেই জন্য ভাবলাম আজকে মুড়ি খাবো না, পাঁপড়ই ভাজি। আর এদিকে সব নিয়ে রেডি হয়ে গেছি। এদিকে চালটাও আর কি মানে গরম জলটা করে আর কি চালটাও দিয়ে দিয়েছি। তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি যে দিয়ে চালটা করে। আর এদিকে গাছগুলোও দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো এরপর পটলগুলো একে একে ভেজে নিই। পনিরটা নিয়ে আসলে তবে পনিরটা করব, তার আগে রাইসটা করে রেখে দিই। আর এদিকে পটলগুলোও ভেজে রেখে দিই, পনিরটা এলে তখন পনিরটা করে নেব, পনিরগুলো ভেজে, কারণ সেটাও তো একটু টাইম লাগবে, সোনামা খাবে যেহেতু, টাইমের ব্যাপার আছে। আর কি বলো তো, আজকে মানে লাইভে এসেছিলাম, তো লাইভে আসার পর অনেকজনের সাথে অনেক কথা হলো, গল্প হলো, অনেকে অনেক কিছু শেয়ার করলো, সাজেশন দিল। তো সত্যি অনেক উপকার হলো অনেকজনের অনেক কথা শুনে, অনেক অজানা কথাও জানলাম। সবাইকেই তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাজেশন দেওয়ার জন্য। আর এদিকে পনিরগুলো কেটে নিলাম, চিলি পনির করবো বলে সোনামার বাবা চলে এসেছিলো। কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। আর চিলি পনির পেঁয়াজ ক্যাপসিকাম না হলে তো ভালো লাগে না, তো আজকে যেহেতু মানে নিরামিষ, পেঁয়াজটা দিতে পারবো না, তো সেই জন্য একটু পটল দিয়ে এটা নতুন আজকে করলাম, দেখি কেমন হবে জানি না, আজকে ট্রাই করছি। তো সেই জন্য একটু ক্যাপসিকাম ইয়ে কী বলে কর্নফ্লাওয়ার দিয়ে গরম মশলা দিয়ে আর কি পনিরগুলো ভেজে নিচ্ছি। তারপর এটা সস টস দিয়ে আর কি করব, সেই জন্য পনিরগুলো একটু ভাজতে দিলাম। দেখো পনিরগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিয়ে আমি এটাকে soya sauce, chilli sauce, tomato sauce, মানে যেটুকু করার সেটুকু দিয়ে আর কি করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
একটু একটু আলুও দিয়েছিলাম, কারণ গ্রেভিটা আর ভালো লাগবে না বলে রাইসের সাথে, ওই জন্য একটু আলুও দিলাম। আর এদিকে কর্নফ্লাওয়ারটা আবার জলে গুলে নিয়েছি, লাস্টে এটা দেবো বলে। আমার মোটামুটি হয়ে গেল এটা, বেশিক্ষণ টাইম লাগলো না, কারণ সব কিছু রেডি করাই ছিল বলে শুধু পনিরটা ভাজার অপেক্ষায় ছিলাম আর কি। যাই হোক, আর বেশি বড় করছি না ভিডিওটা, তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর প্লিজ ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তাহলে আমার একটু উপকার হয় আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।